অবস্থায় সমস্ত নবীদের কাছে পর্যন্ত যাবেন। হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেন, প্রথমে মানুষেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। ও সাইয়্যিদুল, ও আমাদের আব্বাজান, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মানে সম্মানিত করেছেন, সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সিজদা করেছেন। আমাদের জন্য আজকের আল্লাহর কাছে চান, যেন বিচার ব্যবস্থা শুরু করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার ক্ষমতা নেই, আমি এই সুপারিশ আজকে আল্লাহর কাছে বলবো, আমার এটা ক্ষমতা নেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা মুসার কাছে যাও, কেননা মুসাকে বলা হয় কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে প্রচুর পরিমাণে কথা বলতেন। মুসার কাছে আসবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে সমস্ত মানুষ বলবেন, হে মুসা কালিমুল্লাহ, আপনি আমাদের হয়ে আল্লাহর কাছে একটু সুপারিশ করুন। সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করবেন, আমি আল্লাহ আজকে রাগান্বিত, কিয়ামতের ময়দান, আজকের আমি নিজে জানি না আমার কি অবস্থা হবে, আমি নিজেকে বলছি নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আর আমি তোমাদেরকে কেমন ভাবে সুপারিশ করব? তোমরা যাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সবাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরূপ বলবেন, আমার কোনো আজকের সুপারিশ করার পাওয়ার নেই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি একটা উপদেশ তোমাদেরকে দিতে পারি, যাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, যার কথা কিয়ামতের মাঠে আল্লাহ অস্বীকার করবেন না, যিনি এই মুহূর্তে যা চাইবেন আল্লাহ তিনার চাওয়া পাওয়া পূরণ করবেন। সুতরাং তিনি আর কেউ নয়, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, বলেন না সুবহানাল্লাহ।
শিশির ভেজা রাতের শেষে, শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের।